আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে কিংবা দূর দূরান্ত থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের হাবিবি প্রিন্ট গ্যালারির আরও একটি নতুন ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাবিবুল্লাহ আল কাসেম। আজ আমাদের প্রতিষ্ঠানে এসেছেন একজন স্বনামধন্য আলেমে দ্বীন, তরুণ বক্তা, বিশেষ করে অনেকে হুজুরকে অনলাইনে অফলাইনে চিনে থাকবেন, হযরত মাওলানা হাফেজ মাহবুব সিরাজি ভৈরবী সাহেব, যিনি বর্তমানে আল মাদ্রাসাতুর রহমানিয়া হাফিজিয়া অর্থাৎ রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার দায়িত্বের যিনি রয়েছেন, তিনি আজ আমাদের এখানে এসেছেন। রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা সম্মানিত গর্বিত মোহতামিম সাহেব হুজুর। হুজুর আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হুজুর এসেছিলেন ছোট একটি কাজ করার জন্য। ছোট্ট একটি কাজ করে দেওয়ার পর হুজুর খুশি হয়ে আমাকে অনেক মূল্যবান একটি উপহার দিয়েছেন। এটা অবশ্যই আমার জন্য অনেক মূল্যবান একটি উপহার মনে করছি। এখানে রয়েছে একটি তাসবিহ, একটি আতর। তো এই মূল্যবান উপহারটি পেয়ে খুশি হয়ে হুজুরকে আমি আমার লিখিত একটি কিতাব স্বাগতম মাহে রমাদান কিতাবটি উপহার দিলাম।
হুম। মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ, আহসানাল জাযা।
তো সবকিছু মিলে আমাদের সেবা এবং এই আন্তরিকতা, আপনি কেমন, আপনার অনুভূতি কি বলেন?
হুম, জি। হ্যাঁ, না, আলহামদুলিল্লাহ। আহ, মাওলানা হাবিবুল্লাহ আল কাসিমি সাহেবের দোকানে এসে আমি ও ছোট্ট একটা আমার এই ফার্স্ট এই প্রথম ওনার সাথে আমার সাক্ষাৎ এবং ওনার দোকানে আসা।
হাবিবুল্লাহ আল কাসেম।
আমি ইয়া ভৈরব ইয়া ভৈরব থেকে বেলানগর একটি কাজে আসছিলাম। আসার পরে এখান থেকে দেখলাম ওনার এই দোকানটা। তো আসা আলহামদুলিল্লাহ ওনার দোকানে এই ছোট্ট একটা কাজ নিয়ে আসার পরে আমার কাছে খুবই ভালো লাগলো। আমার ভাইয়ের ব্যবহার, আখলাক এবং ভাইয়ের কথাগুলো শুনে আমার উপস্থিত আমার ব্যাগে একটা হাদিয়া ছিল, তো চিন্তা করলাম যে আমার বাইরে আমি একটি হাদিয়াটা দিই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
সেজন্য ভাইও হাদিয়া যেমন দেওয়া সুন্নত, লওয়া সুন্নত, সেই সেই দৃষ্টিকোণ থেকে ভাইয়া হঠাৎ করে মেমোরি ঢুকছে না, আমিও আপনাকে একটা হাদিয়া দিব।
জি জি জি, এটাই এটাই
হ্যাঁ, যাই হোক, আপনারা সবাই আসবেন।
ইনশাআল্লাহ।
ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত চমৎকার। আপনারা এখানে কাজ করে আরাম পাবেন। যে যেখান থেকে ইসলামিক, হ্যাঁ, কাজ অত্যন্ত সুন্দর হয়েছে।
কাজটা কেমন ছিল? কাজটা কেমন ছিল
ইসলামিক যে যারা এই মাদ্রাসার কাজ করান, মসজিদে কাজ করান, পোস্টার, হ্যাঁ, ব্যানার, আপনারা এখানে আসেন, ইনশাল্লাহ খুব স্বল্প খরচে ইনশাল্লাহ সাশ্রয় পাবেন। এবং যারা লিখিত বই আকারে বই লিখতে যারা ইচ্ছা তারাও আসতে পারেন।
তাদের বলো।
আলহামদুলিল্লাহ আমার ভাই আমাকেও এই অফার দিয়েছে যে আপনি যে কোনো লিখিত কোনো বই থাকে আপনি আমাকে দিতে পারেন, আমি আপনার বইটা সুন্দর সাজাই দিব।
জাযাকাল্লাহ খায়ের। জি হযরত মাওলানা মাহবুব সিরাজি সাহেব হুজুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের আন্তরিকতায় মুগ্ধ হয়ে অনেক সুন্দর মূল্যবান মতামত দিয়েছেন। তো আসলেই যে হুজুর শেষে যে কথাটা বললেন বইয়ের বিষয়টা, অনেক বক্তা এমন আছেন, অনেক খতিব এমন আছেন, তার মূল্যবান লেখাগুলো হ্যাঁ এমনিতেই ডায়েরিতে বিভিন্ন জায়গায় পড়ে আছে।
জি। হুম
মনে স্বপ্ন যদি কখনো বই আকারে বের হতো, কিন্তু বই করলে তো লাখ টাকার হিসাব, এত টাকা দিয়ে কেমনে করবে?
হুম হুম
এই স্বপ্নের কারণে, এই ব্যস্ত এই বাস্তবতার কারণে স্বপ্নটা তার নষ্ট হয়ে যায়। এমন লেখকদের জন্য, এমন খতিব এবং বক্তাদের পাশে আমি রয়েছি।
হুম
আপনি আপনার লেখা নিয়ে আসেন, ইনশাআল্লাহ আমি আপনাকে অতি অল্প খরচে কিভাবে অল্প পরিমাণ বইও আপনাকে দেওয়া যায় এই পদ্ধতি আমার কাছে রয়েছে।
ইনশাল্লাহ। আসলে তো উস্তাদ এই আমরা তো প্রত্যেকেই মরণশীল, হুম, প্রত্যেকে চলে যেতে হবে, দুনিয়াটা ক্ষণস্থায়ী।
জি জি জি
অতএব আখেরাতে যে চারা হিসাবে, আখেরাতের চারা হিসাবে, বীজ হিসাবে আমরা দুনিয়াতে যদি হ্যাঁ আমরা রেখে যেতে পারি, যেমন আল্লাহ রসুল আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস আছে যে ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
জি জি স্যার খালাস
এই তিনটা কর্ম কিন্তু মৃত্যুর পরেও থেকে যায়, মৃত্যুর পরেও জারি থাকবে সদা সর্বদা।
থেকে যাবে, থেকে যাবে।
অতএব এই যে হাবিবুল্লাহ কাসিমি ভাই যে বইটা রেখে গেছে, যত মানুষ এই বই থেকে উপকৃত হবে, মানুষ উপকৃত হবে, এর একটা অংশ কিন্তু, এর একটা মুনাফা কিন্তু আমার ভাইয়ের আমল নামে যাবে।
আল্লাহ আল্লাহ তুমি কবুল করো।
অতএব আমার যেমন আমার দুইটা ছেলেকে হাফেজ বানাইছি, আমার ছেলেরা যদি এরকম আরো হাফেজ বানা, আরো হাফেজ বানায়, এই চারা লাগে গেলাম। আমি যে ছাত্র বানাইছি, আমার ছাত্রগুলো তো হাফেজ হয়েছে, আমার ছাত্ররা দোয়া করবে, সন্তানরা দোয়া করবে।
হুম আল্লাহ কবুল করো।
এইগুলো হলো আসল, আমি মনে করি সবচেয়ে বড় নিয়ামত, এই বই রেখে যাওয়া এবং ছাত্র বানায় যাওয়া, হ্যাঁ, মাদ্রাসা করে যাওয়া, এটা হলো আমরা।
জি জি স্যার জি জি তা আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো গুরুত্ব অনুধাবন করে আসলে এগিয়ে আসবার তৌফিক দান করুন।
হুম জি, আমিন আমিন সুম্মা আমিন।
আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। আপনাকে অনেক অনেক ধন্যবাদ হাফেজ মাওলানা মাহবুব সিরাজি সাহেব। জাযাকুমুল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।